এই যে এখানে আমি খেসারির ডাল, অল্প একটু মসুরের ডাল আর অল্প একটু চাল দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি এখন ব্লেন্ডারে করে ব্লেন্ড করব। অনেকখানি, এখানে প্রায় 1 কেজির মতো ছিল। এই সবগুলোকে আমি ভিজিয়ে এবার ব্লেন্ড করে কিভাবে রাখি সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে ব্লেন্ডারে এগুলোকে নিয়েছি, এবার এটাকে আমি ব্লেন্ড করব। এরকম আধ ভাঙা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। কিছুটা আস্ত আছে, কিছুটা ভেঙে গেছে বা ব্লেন্ড হয়ে গেছে। পুরোপুরি কিন্তু একদম ফিনিশ করে ভাঙা যাবে, মানে ব্লেন্ড করা যাবে না, তাহলে মুচমুচে ভাবটা থাকবে না। এই যে সবগুলো ডালকে আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এইবার বক্সেও রাখতে পারেন চাইলে, আবার আমি রাখছি পলিথিনে। অনেকগুলো বক্স, আমার যেহেতু একটা ফ্রিজে বেশি বক্স রাখলে অন্য জিনিসের জায়গা হবে না, এই কারণে আমি ছোটো ছোটো করে পলিথিনে করে রেখে দিচ্ছি। এই দেখুন, ডালগুলোকে আমি প্রথমে একটু মিক্সড করে নিয়েছি, যেন কোনোটায় কম কোনোটায় বেশি এমন না হয়। আর এই যে এই পরিমাণে আমার বাসার যতটুকু দরকার ততটুকু পরিমাণে আমি ডাল দিচ্ছি, দিয়ে এইভাবে বেঁধে ফ্রিজে রেখে দিব। এই যে এখানে এভাবে আমি পোটলা করেছি, তো এখানে 7টা পোটলা আছে, 7 দিনের হয়ে যাবে আর কি। এইবার আমি এই পোটলাগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে আমি জাস্ট ফ্রিজ থেকে বের করব এবং নর্মাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে ইফতারির আগে সুন্দর করে বড়া ভেজে নিব। এরকম করে সহজ পদ্ধতিতে আপনারা অনেক দিনের, এখানে আমি 7 দিনের করেছি, আপনারা মোটামুটি 1 মাসের জন্য ডালের প্রিপারেশন করে রেখে দিতে পারেন। এতে কাজটা আসলে সহজ হয়। তো thank you.